আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media চ্যানেলে স্বাগতম। দীর্ঘ কয়েকদিন কালবৈশাখী ঝড় যাওয়ার পরে আবারও শুরু হয়েছে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব। সকাল সকালে শুরু হয়েছে প্রচুর বাতাস আর বৃষ্টি। আর এই কালবৈশাখী ঝড়ে শ্রমিক অংশগ্রহণ করতেছে তাদের কাজে। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার শ্রমিক, তারা হেঁটে হেঁটে তাদের নিজ কর্মস্থলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তবে প্রচুর বাতাস, প্রচণ্ড বাতাস আর বৃষ্টিতে তাদের কিছুটা অস্বস্তি বোধ করছে আসলে কাজে যোগ দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন যে এখানে পরিবেশটা এই মুহূর্তে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আর প্রচুর বাতাসে অতিষ্ঠ হয়ে যাচ্ছে তাদের অফিসে যাওয়ার জনজীবন। একটা ভোগান্তির মতন সময় পাস পার করছে। প্রচুর বাতাস, আসলে এতই বাতাস সেটা বলার বাইরে। দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে যে বাতাস হচ্ছে এখানে। কালবৈশাখী ঝড়ের তাণ্ডব সকালেই শুরু হয়েছে। এখানে একটি গাড়ি আসলে পড়ে গেছে, এক ওই যারা এখানে আসলে ভিক্ষা করে তাদের একটা গাড়ি আসলে বাতাসই পড়ে গেছে মাত্র, দেখতে পাচ্ছেন। তো আসলে বৈশাখী ঝড়ের তাণ্ডবটা এতই বা এতই বাতাসের স্পিড যেটা বলার বাইরে আসলে। তো কালবৈশাখী ঝড়ের এই তাণ্ডবে হঠাৎ আসলে আমরা খুবই মুগ্ধ যে সবাই কাজে যোগ দিচ্ছে, অনেকে ছাতি ছাড়া আসছে, বৃষ্টিতে ভিজে যাচ্ছে কাজে। এই ছিল চট্টগ্রামের কালবৈশাখী ঝড়ের সর্বশেষ সকালের আপডেট খবর। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।